প্রচণ্ড ব্যস্ততায় দিন কাটাচ্ছি, যার জন্য পেজে আসলে নিয়মিত ভিডিও দেয়া হচ্ছে না। ভাত, মাছ মানে নর্মাল আমরা যেটা খাই সেটা রান্না করে এখন আমার কাছে অনেক বেশি কঠিন মনে হয়, কারণ সময়ের সাথে আসলে এত দৌড়াচ্ছি কি আর বলবো। তো যাই হোক, তারপরেও মাঝে মধ্যে মেয়ের পছন্দের খাবার তৈরি করে দিতে হয়। তো ওই দিন আমি যেটাকে আমরা মোটা নুডলস বলি বা চাউমিন বলি, তো সেটাই রান্না করছি। স্প্যাগেটি যেভাবে রান্না করি সেই স্টাইলে রান্না করেছিলাম। তো প্রথমে যে সসটা আমি তৈরি করেছি সেখানে বেশ কিছুটা পরিমাণ টমেটো সস ছিল, তারপর সয়া সস, চিনি, গোলমরিচের গুঁড়া আর হচ্ছে কর্নফ্লাওয়ার দিয়ে বানিয়েছি। তারপর চিকেনটাও আমি এখানে কর্নফ্লাওয়ার দিয়ে মাখিয়ে রেখেছি। আর এই সবগুলো সবজি আমি এখানে ইউজ করব। তারপর দুটো ডিম ফেটিয়ে আমি এটাকে তেল দিয়ে ভেজে নিচ্ছি ভালো করে। ডিমের মধ্যে আমি একটু লবণ দিয়েছিলাম। তো ডিমটা খুব সুন্দর করে ঝুরঝুরে করে ভেজে আমি সাইডে রেখে দিব। ডিমটা ভাজি হয়ে গেছে খুব সুন্দর করে, এখন এটা আমি নামিয়ে রেখে দিচ্ছি। আর একটা প্যানের মধ্যে আমি কিছুটা পরিমাণ সয়াবিন তেল দিয়েছি। পুরোটা রান্না আপনারা চাইলে বাটারে করতে পারেন, তো আমি এখানে একটু বাটারও ইউজ করেছি। তো তেলটা যখন একটু গরম হয়ে আসবে আমি এখানে কোচানো কিছু রসুন দিয়ে দিলাম। তো রসুনটা আমার একটু বেশি মনে হয়েছে, তো বাকিটা রেখে দিয়েছি। রসুনটা একটু ভালো করে হয়ে আসলে আমি এখানে মেখে রাখা চিকেনগুলো দিয়ে দিলাম। চিকেনটাতে আমি একটু গোলমরিচও দিয়েছিলাম। তো সেই চিকেনটা আমি একটু ভালো করে ভেজে নিচ্ছি রসুনের সাথে। তারপর দিয়ে দিলাম এখানে কিছুটা পেঁয়াজ কুচি। এটা আপনারা চাইলে নাও দিতে পারেন, কারণ আমি পেঁয়াজ কলি ব্যবহার করব। তারপরও দিয়েছি যেহেতু আমি কেটে ফেলেছিলাম। তারপর এখানে দিয়ে দিলাম গাজরটা। গাজরটা সিদ্ধ হতে একটু দেরি হয়, যার জন্য এটা আগে দিয়ে দিলাম। তো গাজরটা একটু সিদ্ধ হয়ে আসলে আমি এখানে বাঁধাকপি আর হচ্ছে দিয়ে দিলাম ব্রোকলি। ব্রোকলিটা রূপশ্রীর খুব পছন্দ, যার জন্য আমি এখানে ইউজ করেছি। আপনারা চাইলে অ্যাভয়েড করতে পারেন। তারপর এগুলো একটু যখন হালকা সেদ্ধ হয়ে আসবে আমি এখানে ক্যাপসিকাম দিয়ে দেব। এই ধরনের রান্না কিন্তু সবজি একদম সেদ্ধ করা যাবে না, আর এটা হাই হিটে রান্না করতে হয়। হাই হিটে রান্না করলে সবজি কালারটা একটু নষ্ট হবে না। তারপর কাঁচামরিচ আর ক্যাপসিকামগুলো দিয়ে দিলাম। দিয়ে এখন এটা আর একটু ভেজে তারপর আমি দিয়ে দিব ডিমগুলো। এই যে ভেজে রাখা ডিমটা আমি এখানে দিয়ে দিলাম। দিয়ে আরো কিছুক্ষণ এটা নাড়াচাড়া করে আমি এখানে যে সসটা বানিয়ে রেখেছিলাম সেই সসটা দিয়ে দিচ্ছি। সসটা আপনাদের পরিমাণ মতো, মানে যতটুকু আপনারা নুডলস বা চাউমিন বানাচ্ছেন ততটা পরিমাণে আপনারা সসটা দিয়ে নেবেন। তো এই সসটা দিয়ে আমি এটা আরো ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নিচ্ছি। এটা যখন আর একটু মিক্স হয়ে যাবে তারপর আমি এখানে সেদ্ধ করে রাখা নুডলসটা দিয়ে দিয়েছি।
তো এটাকে অনেকেই চাউমিন বলে, তো আমি এখানে নুডলস বলছি, আপনারা আপনাদের পছন্দ মতো নাম দিয়ে নেবেন। এই তো রেডি হয়ে গেছে রূপশ্রীর পছন্দের চাউমিন বা মোটা নুডলস। সে স্প্যাগেটিও বলতে পারে, মাঝে মাঝে বলে, "মা, আমাকে স্প্যাগেটি বানিয়ে দাও।" সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ সবাইকে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। শুভরাত্রি।